Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকে আপনাদেরকে নিয়ে যাব সিলেটের গোলাপগঞ্জে আলভিনা গার্ডেন নামে এক জায়গাতে। সো কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। So let's check it out and enjoy the video. শুরুতেই আপনাকে যেতে হবে সিলেটের কদমতলী অথবা সিলেট বাস স্ট্যান্ডে। সেখান থেকে সিএনজিতে করে আসতে হবে আলভিনা গার্ডেনে। জনপ্রতি ভাড়া নিবে তিরিশ থেকে চল্লিশ টাকা, আর আপনি যদি একা এক সিএনজিতে আসতে চান সেক্ষেত্রে তিনশো থেকে চারশো টাকা পড়বে C N G rent. Welcome to Alveena garden. গার্ডেনের প্রবেশপথ পেরোতেই আপনাকে স্বাগতম জানাবে সারি সারি ছোট্ট ছোট্ট সবুজ পাহাড়, আর পাহাড়ের টিলায় সাজানো রয়েছে সারি সারি আনারসের গাছ। প্রকৃতির এই মিষ্টি সুবাস যেন মন ভরে নেবে এক অনাবিল শান্তিতে। পাহাড়ের ডালে তৈরি করা হয়েছে দারুণ দারুণ বসার জায়গা, যেখানে বসে আপনি পুরো প্রকৃতি নিজের করে নিতে পারবেন। আর যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য অপেক্ষা করছে একাধিক ফটোবুথ। প্রতিটি কোনায় প্রতিটি মুহূর্তে এখানে ছবি হবে আরও জীবন্ত। আর এখানে রয়েছে সুন্দর ছোট্ট একটি রেস্টুরেন্ট, যেখানে ফুচকা এবং চটপটি পাওয়া যায়। আপনারা যদি হালকা কোনো ফুড নিতে চান তাহলে এখান থেকে চটপটি এবং ফুচকা ট্রাই করতে পারেন।
ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়লে অথবা তৃষ্ণা পেলে কিংবা একটু স্বাদ বদলাতে চাইলে এখানে পাবেন টাটকা আনারস। মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মিষ্টি রসে ভরা আনারসের স্বাদ নিন। একবার খেলে বারবার মনে পড়বে এই স্বাদ। আমরাও এখানে খেয়েছিলাম, সত্যি বলতে কি সেই মিষ্টি স্বাদ আজও ভুলতে পারিনি। আপনারা জানেন পাহাড়ি আনারস খেতে খুব সুস্বাদু ও মিষ্টি হয়। সো আপনারা চাইলে কিনে খেতে পারেন এখান থেকে। দাম পড়বে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। So thank you for watching my video. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Please like, comment, share and subscribe to my channel. আল্লাহ হাফেজ।